সো গাইজ, আমরা বিয়ার র্যাঙ্ক খেলে খেলে আমাদের এমন অবস্থা হয়ে গেছে যে আমরা ভুলেই গেছিলাম যে সিরিয়াস র্যাঙ্ক নামক একটা মুড আছে ফ্রি ফায়ারে।
कौन है ये लोग, कहां से आते हैं?
তো দেখো আমরা কোন প্লাটিনাম আইভিতে পড়ে আছি, মানে প্লাটিনাম ফোরে আছি ভাই, না খেলে খেলে তো কি বলবো। তো দেখো আজকে আমরা তোমার মানে সিরিয়াস র্যাঙ্ক খেলে দেখাবো, আর সিরিয়াস র্যাঙ্ক আমরা কীরকম পারি ওইটাও তোমরা বুঝে যাবা। তো আজকে আমাদের চ্যালেঞ্জ নিরানব্বইটা স্ট্রাইক করা। তো এখন দেখো আমরা আছি হচ্ছে প্লাটিনাম ভি এ। তো অনেকগুলো ম্যাচ খেলার পর আমরা হচ্ছে প্লাটিনাম ভি থেকে চলে গেছি পুরা ডায়মন্ড টু স্টারে।
Nice.
তো দেখো আমরা তো ডায়মন্ড টু স্টারে উঠে গেছি, আর ডায়মন্ড টু স্টারে উঠতে উঠতে আমাদের স্ট্রাইক হয়ে গেছে সাতটা,
Oh my God!
তার মানে আমরা সাতবার সিরিয়ালে বইয়ে নিয়ে আসি। তো এটা তো ইজি পিজি ভাই, কিন্তু এখন হবে মেন চ্যালেঞ্জ। তো এখন থেকে আমরা যে কয়টা ম্যাচ খেলবো যে কয়টা হার্ড হার্ড ম্যাচ হয়েছে ভাই। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক আর দেখি আমরা কয়টা স্ট্রাইক তৈরি করতে পারি। তো let's go. So guys দেখো ম্যাচ স্টার্ট হয়ে গেছে, আর প্রথম রাউন্ড পড়ছে ফ্যাক্টরিতে। আর ফ্যাক্টরিতে ভাই এইখানে একটা এই এনিমি, তো তারে আমি মোটামুটি ড্যামেজ ফুল ড্যামেজ দিয়েছি। তো ও ভাই ফাইনালি ডাউন ডাউন করে দিয়েছি। তো এখন তারা আমি কনফার্ম করে দেবো। এবং ভাই আমার টিমমেট বলতেছে ফ্যাক্টরির ভিতরে নাকি একটা, তো আমি তাকে যে আগে মারবো, তো প্যারা নাই। এ এই যে মুখের সামনে একটা চলে আসছে ভাই, লাগা। ও ভাই কি হকার ভাই, আমি হকার ইন the chat. তো দেখো এখানে হচ্ছে আর একটা কিল করে নিয়েছে, আর দুইটা এনিমি আছে। আর ভাই আমার দুইটা টিমমেট চাঁদের দেশে, আর একটা টিমমেট চাঁদের দেশে ভাই, এটা কোনো কথা তো। আরে তো যাই হোক এভাবে খেলতে খেলতে আমরা দুইটা রাউন্ড জিতে গেছি। তো দুইটা রাউন্ডের থার্ড রাউন্ড দেখো, আর আমার হাতে আছে ওয়ান শটার। তো ওয়ান শটার নিয়ে আমি হচ্ছে এখানে একটা গ্রেনেড মেরে দেবো খুব করে। তো দেখো আমি গ্রেনেডটা হচ্ছে মেরে দিয়েছি, আশা করি ডাউন হয়ে যাবো। না ভাই চলে গেল, বোধহয় ডাউন হইব না। তো এখান থেকে আমি তাঁতশোটা ইউজ করে আমি পিছন দিয়ে যাই মারতে লাগবো। তো ভাই এই যে একটা একটা শট, দুইটা শট ডাউন। এই যে ভাই আরেকটা কই রে ভাই, এই যে আরেকটা আরেকটা, আরে ভাই আমার এসপি। যাই হোক একটা ওয়াল মেরে দিয়েছি, দুইটা ডাউন। আর একটা ভাই আরেকটা, ওরে ভাই আমার মুখের সামনে চলে আসছে। ও আমি ভাবছি ভাই তিনটারে বোধহয় মেরে দিলাম, তো দেখি না ভাই এই যে এখানে ভাই কই রে লাগ, এই যে ভাই তিনটা ডাউন ভাই। যাই হোক এখানে তিনটা ডাউন করে দিচ্ছে। আর ভাই আরেকটা এনিমি আছে, তো তার মারতে পারলে আমি কোয়ার্টার হয়ে যাবো, মানে হচ্ছে চারটারে মেরে দিতে পারবো। তো এখানে দেখো আমার তিনটা টিমমেট মিলে ওরা মারতেছে আমারে, হচ্ছে মানে হেজ করতে দেবো না তাই। তো দেখো এখানে চার নম্বর, আরে ভাই দুইটা, তো একটা আমি ডাউন। ও ভাই আমার টিমমেটও ম্যাক্স সেভেন কিং। তো এখানে আরেকটা আরেকটা আমি একশো মেরে নেমে গেছি ভাই। এ ও আমি যাকে কি, ও ভাই আমার টিমমেট তো hacker, hacker in the chat. দেখো এখানে হচ্ছে আমার ম্যাচটা জিতে গেছি, আর সাথে সাথে আমাদের বুইয়া হয়ে গেছে বোধ হয় আটটা মতো। তো আর আমরা কিল আমাদের ডবল পয়েন্ট দিয়ে দিয়েছে ভাই। তো দেখো এখানে হচ্ছে আমার কিল কয়টা হতে পারে ভাই, আমি ফার্স্টে নয়টা কিল। তো যাই হোক প্যারা নাই, এখানে আরেকটা ম্যাচে আমরা চলে আসছি। আর ভাই এই ম্যাচে হচ্ছে খুব হার্ড হার্ড প্লেয়ার পড়ছিল। তো দেখো প্রথমে আমরা দুইটা মানে রাউন্ড হেরে গেছি। তো এবার তিন নম্বর রাউন্ড, তো ভাই আমি কোন দিকে ভাই তিনটা আসতেছে একদিক থেকে, তার কারণে আমি একবার পালাইছি, দেখছি আমার টিমমেট পরে ওদিক চলে গেছে, যার কারণে আমি আবার চলে আসছি।
তো ভাই এখানে কি খেলাটাই দিছি তোমরা তো দেখছো ভাই, কোন এইচপি না আমি তাও রাশ দিয়ে দিয়েছিলাম লাস্ট এনিমিটাকে মারার সময়। আর বিশেষ করে আমার টিমমেটের রিয়েকশনগুলো শোনাইতে পারলে মজা আসতো ভাই, কি ওইখানে হয়েছে ভাই। আমরা চারজন এক জায়গায় বসে গেম প্লে করতেছিলাম, তখন এসব কাহিনী হইতেছিল। তো দেখো এখানে হচ্ছে আবার হচ্ছে পরের রাউন্ড শুরু হয়ে গেছে। তো এখানে আমাদের টু ভি ওয়ান, মানে ওরা দুই রাউন্ড আমরা এক রাউন্ড জিতে আসি। তো দেখো এখানে হচ্ছে আমরা গ্রেনেড মাইরে দিচ্ছি, কোনো এনিমি ছিল না। তো দেখো এখান দিয়ে আমি ছাদে ওঠার জন্য যাইতেছিলাম, তো দেখি এখানে পাশ থেকে মারতেছে। তো তারে আমি ভাই এমপি ফাইভে যাতায়াত কত হেড মারছি, তারপর কাছে ডাউন হয়েছে। তো এখানে তারে আমি যাতায়াত যাতায়াত কনফার্ম করে দিই। আর ভাই সামনের সময় আমার টিমমেট দুইটা মরে গেছে, আর আমার একটা টিমমেট আছে। তো তা আমি হচ্ছে এখানে চলে গেছি, আর আমার টিমমেট বলতেছিল ফুল ড্যামেজ দেওয়া আছে। তো একটা বোধহয় মেডকিট করে নিয়েছিল, তো যাই হোক তারেও আমরা মেরে দিছি। সাথে সাথে টু ভি টু হয়ে গেছে, মানে two two V two round হয়ে গেছে। তো এখানে দেখো আমি উডপিকার আর এমপি ফাইভ নিয়ে যাইতেছিলাম, তো একটা তারে আমি হেডশট মেরে হচ্ছে ডাউন করে দিই। আরেকটা ভাই আরেকটা এখানে ভাই দেখতেছিলাম ওরা হচ্ছে দুই একবারে জামাই বউ ক্যারেক্টার নিয়ে ঘুরতেছিল, মানে বুঝতে পারতেছো কোন ক্যারেক্টার কথা বলতেছি। এই যে দেখো যেটা হচ্ছে ওই দড়ি ক্যারেক্টার নিয়ে ঘুরে বেড়াই। তো একটা রাউন্ড করে দিয়েছে, আর একটা এসে ভাই আমার কি হেড মারা মারছে, মানে জাতা হেড দুইটা মিলা মারছে। তো এখানে আমার টিমমেটটাও ডাউন ভাই। তো আমরা আমার টিমমেটরা বলতেছিলাম মানে ভাই কোনোভাবে মার ভাই কোনোভাবে মার, তো যাই হোক মারছে আমরা আমাদের গান যাওয়ার আগে। তারপর এই রাউন্ডে আমি মাত্র আঠারোটা ম্যাচ দিয়ে কিল পেয়ে যাই, আর সাথে সাথে আমাদের ম্যাচ বইয়া। আর গাইস দেখো আমাদের যখন প্রোফাইলে যাই হিস্টোরি চেক দিতে যাই ভাই কি সে লাগতেছে না, দেখো একবারে অস্থির সব মানে জল জল করতেছে প্রোফাইল। তারপরে ভাই দেখো এ ছয় থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা ম্যাচে ভাই আমি নয়টা করে খেলি।
Oh my God! Wow!
তো দেখো আমরা আরেকটা ম্যাচে চলে আসি, আর ম্যাচে আইসাই ভাই আমি হচ্ছে পাকনাম করে নতুন শটগানটা নিচ্ছি, নতুন শটগান বলতেছি মানে হচ্ছে শটগানটা নিছি। আমি হচ্ছে শটগান চালাইতেই পারি না, এই শটগান মানে টু শটগান নাকি যাই কি বলে ভালো জানি না, এটা আমি চালাইতে পারি না, হুদায় পাকনাম করে নিছি আর নিয়ে আমি ডাউন, মানে একটা কোনো রকম ডাউন করছি, তাও বোধহয় ওইটা কিল চুরি ছিল। তো যাই হোক এখানে দেখো আমার টিমমেটরা পারে কিনা, তো ভাই পারার তো প্রশ্নই আসে না। জয় বাংলা।
তো দেখো তারপরের রাউন্ডে আমি ডেজার্ট নিয়েছি, আর সামনে ভাই একটা এনিমি, তো তার কোনো রকম একাত্তর ড্যামেজ দিয়েছে, আর আমার একটা টিমমেট হচ্ছে তার মারে। আর ভাই এখানে আমি ভুল করে বাল তাই তাহলে এই রাউন্ডটাও গেল বোধ হয় সম্ভবত। এখন টু ভি ফোর সিচুয়েশন পারে কিনা তো দেখা যাক। আমার দুইটা টিমমেট আছে অলরেডি, তো দেখা যাক এখন ভাই এ কি করতেছে শুভর বাচ্চা। তারপরের রাউন্ডে কাম ব্যাক করবো বলে যাইতেছিলাম, আর এখানে একটা এনিমি আসতেছিল, তো তারে আমি কোনোভাবে ভাই যাতা জোতা দিয়ে ডাউন করে দিই, আর ওয়ান শটার থাকলে আমি তো পাগলা হয়ে যাই, তার এইটা প্রমাণ। আর কিছুক্ষণ পরে আরেকটু ভালো প্রমাণ পাইবা। তো দেখো এখান থেকে যখনই বারে ভাই কোন দিক থেকে একটা ওয়ান শটের জাতা মারে দেয়, আর ভাই আমি সাথে সাথে ওয়াল মারতে গেছি, কিন্তু ভাই কোনো ইয়ে নাই, এটা তো ওয়ান শটার জানোই কীরকম ভাই পুরা মাইরে বাপ হয়ে গেল। তো এখন আমার টিমমেট আছে, আর একটা রাউন্ড আছে ভাই, কামব্যাক তো অবশ্যই হইব, যেহেতু আমার অনেকগুলো স্ট্রাইকের ব্যাপার। আর আজকে অতগুলো স্ট্রাইক করতে পারবো না, কারণ একদিনে তো আর অত ম্যাচ খেলা সম্ভব নয়, আর আমরা তো কোনো পুষারও না যে সব। তারপর দেখো আমি আবার ওয়ান শটে নিয়ে নিই, আর এবার বলি ভাই চারজনে একসাথে থাকো। তো আমার একটা পার্টনার টিমমেট উপরে চলে গেছে, আর একটা আসছে, তো ভাই দুইটা আসছে, একটারে বলতেছে গ্রেনেড মারতেছে হটো, ভাই কেউ হটে না ভাই, ওইখানেই থাকতেছে। তো দেখো একটা হচ্ছে কোনোভাবে ওইখান থেকে আমি পালায় চলে আসছি, আর আমার কাছে এখন ওয়ান ফোর সিচুয়েশন, মানে থ্রি, একটা দেখো একে মারছে জানি। তো যাই হোক এখানে হচ্ছে একটা ভাই আমি গ্রেনেড মারছি, তো এয়ারে ভাই কোনোভাবে মারতেই হইব। তো এ ভাই ওয়ান দেখ এখন আর লাগে না ভাই, খুব ডাউন ডাউন ফার্স্ট একটা ভাই ডাউন হয়ে গেছে। ভাই আমার স্টিক চলে গেল। তো ভাই অনেক কষ্ট করে ম্যাচগুলো বাছাই বাছাই খেলছিলাম, তো ভাই হেরে গেলাম, তো একটু আফসোস লাগতেছিল, তা বাদে কোনো কিছুই নাই। কিন্তু ভাই এবার হয়নি তো কী হয়েছে, আর পরের বার অবশ্যই হবে। তো এর পরের ভিডিওতে অবশ্যই আমি অনেকগুলো মানে হচ্ছে বুইয়া নিয়ে দেখাবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস।